আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
কারণ এই নাম ছাড়া আমাদের কিন্তু গতি নেই। তাই সময় থাকতে তার নাম গুণগান করতে হবে, কারণ অসময়ে ভজলে কিন্তু হবে না। তাই কি বলেছে? নাম করো সার, হরি নামে ভাসাও তরি হয়ে যাবে পার। হরি নামে আছে সুধা। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। একবার তালে তালে হাতে তালি হয়ে যাক না, একসঙ্গে সবাই মিলে। এই হরি নামে মুখে বল হরি নামে শ্রবণ করো কানে। তো আমরা কিন্তু সবাই জানি।
সঙ্গে সমস্ত মানুষকে নিয়ে একটা পাড়া নয়, মানে পার্শ্ববর্তী পাড়াও এই পুজোয় এসে অংশগ্রহণ করে। আপনি এসেছেন, কি বলবেন?
না, আমার তো এটা নিজের এলাকা, ওয়ার্ড, আমার তো এখানকার ভালো মন্দ সুখ দুঃখ সব ব্যাপারেই থাকতে হয়। সেই হিসেবে এদের সব আনন্দ বা সব রকম ভালো মন্দেই আমি থাকি, আসি যাই রোজ এই।
হৃদয়ের মাঝে সূর্যসেন নগর, মানে এই যে জিনিসটা সত্যি, মানে আমরা যখন ছবি তুলছিলাম তো আমার ক্যামেরা মাঝখানে ফুটে উঠছিল, মানে এই যে আপনার মানে বিভিন্ন মানে ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে কিভাবে আপনার এসব মাথায় আসে, মানে কিভাবে?
না, বিষয়টা হলো এই অঞ্চলটা সব থেকে পিছিয়ে পড়া এলাকা, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া এলাকা। সেই কারণে আমি তো আগে 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। ওইসব এলাকায় মতিঝিল টতিঝিল যেভাবে পয়সাওয়ালা লোক মোট কথা আছে, সেই তুলনায় এখানকার অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া লোকের সংখ্যা বেশি। বেশিরভাগ লোকই দিন আনে দিন খায়, তাদের একবেলা না বেরোলে তাদের ও পরের বেলা কী খাবে এই চিন্তা করতে হয়। তা তাদের মন খুশি রাখার জন্য বা বাইরের লোক এদের দ্বারা যাতে আকর্ষিত হয় তার জন্য এই জায়গাটা সাজানো। যে লোকে বাইরের থেকে একটা লোক আসলো, আমি কি খেলাম ঘরে এটা বড় কথা না, বাড়ির পর্দাটা একটু যেন ভালো হয়, এইটাই জন্যই আর কি আমি এই মূর্তি সাজিয়েছি। যে সূর্যসেন নগর এটার নাম, সূর্য সেনের মূর্তি আছে, এইসব কারণে আমি ভাবনা নিয়ে এসব করেছি, যেন বাইরের লোক এরাও যেন মনে আত্মতৃপ্তি হয় যে আমরা কোনো অংশে কমতি নেই। আজকে মতিঝিল, দেবীনিবাস বা তেলিপুকুর বা দমদমের যে কোনো অঞ্চলের মানুষ আজকে এই উন্নয়নের মাধ্যমে, আজকে সূর্যসেন নগর, এর আগে নাম ছিল জ্যোতিনগর, এখানে মানুষ আকৃষ্ট হবে, বয়স্করা এবং যারা সাধারণ লোকজন এখানে হাঁটাচলা করবে। আমার একটা আক্ষেপ এখনও এইখানকার চাহিদা যে এইখান থেকে খুব সহজে ক্যান্টনমেন্ট স্টেশন যাওয়া যায়, কিন্তু সেই জমিটা রেলে। আমি এবং আমার সাংসদ অধ্যাপক সৌগত রায়, আমাদের মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, আমরা রেলের কাছ থেকে সেই পারমিশন করার বহু চেষ্টা করছি, লাগাতার লেগে আছে। রেলকে দুবার তিনবার ইন্সপেকশন হয়ে গেছে। ওইটা হয়ে গেলে এই জায়গার মানুষকে বসবাস যারা করবে তাদের নিয়ে দমদমের অন্য অন্য এলাকার লোকরা হিংসা করবে যে আমিও জ্যোতিনগর বা সূর্যসেন নগরে গিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, পুজো সবার ভালো কাটুক এবং সবাই শান্তিতে থাকুক। যুদ্ধ নয়, শান্তি চাই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।